হইলে যা হয়। তো জুন্নুন মিসরী আল্লাহর প্রেমে মায়া লাগাইয়া মদের এই গেজাটা রুমাল নিয়ে মুছা দেয়। আল্লাহর ওলিরা কাউরে ঘৃণা করে না। আবার মাথাটা কোলে নিয়ে পানি দিয়া হুশ বানাইলো, তেল পানি দিয়া হুশ বানাইলো। এবার নওজোয়ান রে বলে, নওজোয়ান হুজুর আপনি এত বড় আল্লাহ ওয়ালা, আমি নাপাক মদ খোরে আপনি মাথাটা কোলে নিলেন কা, আমার নাপাক গেজা রুমাল দিয়া মুছলেন কা, আমার মাথায় আপনি পানি দিলেন কা? কয়ে নওজোয়ান, আমি তোর চেহারা দেখা আমার মাওলারে দেখি। এ নওজোয়ান, তুই কি তোর চেহারা কোনোদিন মাওলা প্রেমের আয়নায় দেখছস নি? তুই ঘরের আয়নায় দেখোস, ডিবির আয়নায় দেখোস, যৌবনের আয়নায় দেখোস। ইলামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবু ওয়া লাহবুন ওয়া জিনা। দুনিয়ার সৌন্দর্যের আকর্ষণ পাগল, কখনো চেহারা সাজায়, কখনো জামা সাজায়, কখনো গেঞ্জি সাজায়, কখনো সুটকেস সাজায়, কখনো পার্কের সাজায়। আছে না নাই? ওই ইলামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবু ওয়া লাহবুন। তো আট দশ বছর পর্যন্ত ঘরের কোনায় এইটা খেলে, এইটা বানায়, ওইটা করে, বল খেলে, র্যাকেট খেলে, যেই মায় ডাক দেয় সব ভাঙে চুরে আইসা গোসল করে আসতে দেড় পাঁচ বছর ছয় বছরের ছোট বাচ্চারা মার কাছে পড়তে খানা খাইতে বসে যায়। বিকাল বেলায় ওর আনন্দ মেলা সব ভাঙে দেয়। আল্লাহ বলে এর নাম হলো দুনিয়া। খেলতামাশার নাম কি? দুনিয়া। তো কিছুদিন পরে কিছুদিন পরে আর খেলতামাশা ভালো লাগে না। কিছুদিন পরে চোখে অন্য কিছু দেখে, সুন্দরী একটা মেয়ে দেখে, কলেজের বারান্দায় বারান্দায় ঘোরে, পার্কের বারান্দায় বারান্দায় ঘোরে, নিজের গেঞ্জিটা সাজায়, চুলটারে সাজায়, জামাটারে সাজায়, বারবার আয়না দেখে। পাঁচ বছর বয়সে কিন্তু আয়না দেখে না, সাত বছর আট বছর বয়সে আয়না দেখে না, চোদ্দ বছর হয়ে গেলে এবার বারবার আয়না দেখে, এটা বড় হয়েছে কিনা, চুলটা ঠিক আছে কিনা, গেঞ্জিটা ঠিক আছে কিনা, কলারটা ঠিক আছে কিনা। কোরআন বলে, কোরআন জিনা সৌন্দর্য প্রকাশ করে। আব্বারে একটা ঝাড়ি দেয়, মারে একটা ঝাড়ি দেয়, বাবার পরনের লুঙ্গি ভালা না, বাবা জমিতে চাষ করতে করতে পার তলে গা হয়ে গেছে। গ্রামের মা মার কাপড়টার দিকে তাকাইলে জমিনের ধান আয়না রাস্তার পাশে শুকা দিলে এ ছেলে মার দিকে মায়ের নজরে তাকায় না, আব্বার পার জামা চেহারার দিকে তাকায় না, নিজের রূপ সৌন্দর্য আয়নার দিকে তাকাইয়া মারে একটা ধমক দেয়, আব্বারে একটা জারি দেয়, আমার না বারোশো টাকা দামের গেঞ্জি কিনে দিতে হবে, আঠারোশো টাকা দামের ওই যে ক্রেস পায়ের বুট জুতা আছে না, ওই যে পোলায় ওই যে পায়ের বুট জুতা আঠারোশো টাকা দাম, গেঞ্জির দাম বারোশো, চশমার দাম তেরোশো, মেয়ের সোনো পাউডারের দাম আঠারোশো টাকা, আইবুড়োর দাম আঠারোশো টাকা। একবারও মার চেহারার দিকে তাকায় না, মার কাপড়ের দিকে তাকায় না। তাফাখুরুম জিনা, এই জিনাত সৌন্দর্যের জন্য কলেজে যেয়ে খাড়াইব, লাইনে খাড়াইব, বান্ধবীর সামনে খাড়াইব। আল্লাহ বলে এক সময় সৌন্দর্য ম্লান হয়ে যায়, এক সময় ঢক ভালো লাগে না, চেহারা নষ্ট হয়ে যায়, জামার ঢকও ভালো লাগে না। তুমি যেদিন বাবা হবা এদিন তোমার জামার ঢক ভালো লাগবে না, টুপির ঢক ভালো লাগবে না, চুলের ঢক ভালো লাগবে না। কয়েকদিন কি কয়েকদিন তুমিও তোমার ছেলের চেহারার দিকে তাকাইবা, ছেলেটার চেহারা সাজাইবা, একটা ফটো লাগাইবা, একটা ঢক গেঞ্জি কিনে দিবা। আহা, কিছুদিন পরে ওয়াতাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ।
কিছুদিন পরে তুমিও ছেলে লইয়া গর্ব করবা, আমার ছেলে যদি এমন সুন্দর হইতো, আমার ছেলে যদি বিদেশ যাইতো, আমার ছেলের যদি এমন ঢক হইতো। একদিন এটাও শেষ হয়ে যাবে। ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়াল কামাসালি গাইসিন আজাবাল কুফারা নাবাতুহু সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররা। সবুজ ধান পাইকা যায়, এটারে কাটা নিয়া ধান কাটা রাইখা দিয়া নাড়া খের কুটা বুড়ার আর কোনো দাম থাকে না। কিছুদিন পরে বুড়া হয়ে যায়, দাড়ি এলোমেলো হয়ে যায়, জামাই ময়লা হয়ে যায়, ছেলেও মায়ার নজরে তাকায় না, পুতের বউ মায়ার নজরে তাকায় না। একদিন তোমারও জীবনটা এমন হবে, সাবধান। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। তোমার জন্মের আগে মউত লেখা দিলাম, মউত নামের এক শব্দ লেখা দিলাম। বলে কেন লেখা দিলাম, কেন লেখা দিলাম? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোর ঢং দেখি না, রূপ দেখি না, পয়সা দেখি না, নেতাগিরি দেখি না, বক্তাগিরি দেখি না, চুলের ভাঁজ দেখি না, আমি দেখি বান্দা, আমি দেখি আমার অসহায় বান্দা গোলাম আমারে আল্লাহ বইলা সেলফি তোলে কিনা। হযরত জুন্নুন মিসরী রহমতুল্লাহ আলাইহি, এই নওজোয়ান রে, নওজোয়ান, এই সুন্দর চেহারা কোনোদিন মাওলার আয়নায় লাগাইছনি? প্রতিদিন তো ঢকের আয়নায় লাগাইলা, সেলুনের আয়নায় লাগাইলা, বান্ধবীর আয়নায় লাগাইলা, সৌন্দর্যের জামার আয়নায় লাগাইলা। এরে যুবক, এ চেহারা যিনি বানানেওয়ালা, বানানেওয়ালার আয়নার সামনে লাগাইছো কিনা? বানানেওয়ালা রাজি আছে কিনা? বানানেওয়ালা সই দিছে কিনা? হুজুর না, কোনদিন মাওলার প্রেমের আয়নায় তো লাগাই নাই, মাওলার প্রেমের সেজদার আয়নায় তো মাওলায় রাজি আছে কিনা, এ চোখ দেখা মাওলায় রাজি আছে কিনা, এ জবান ঠোঁটে মালিক রাজি আছে কিনা। এই যেই বলে তাহলে দেখ, এ কথা বলে ও আল্লাহ বলে সেজদায় যে একটা ডাক দিছে, আল্লাহ আসলে তো তোমার প্রেমের আয়নায় লাগাই নাই, আসলেই তো ও আল্লাহ বলে ডাক দিতে দেরি, উপরের থেকে আওয়াজ আসে, জুন্নুন মিসরী রে, আমার এই পাগল গোলামটারে বলে দে, ও ডাক দিতে দেরি, আমি ওর নামটা ওলিদের লিস্টে লিখতে দেরি করি না। গাহে বর্তা রুমে আলা নাসিনা, গায়ে বর পুষ্টি পায়ে খুদ নবীনা, আগার দরবেশ সে বর হালে বামন্দে, সরে দস্তম কে আলম বর ফসন্দে। আল্লাহর ওলিদের ওয়ালেসে মারিফতের হ্যাঁ কথা হয়, জুন্নুন রে আমার এই গোলাম যুবকটারে বইলা দে, ওর নাম ওলিদের লিস্টে লিখে দিলাম। আল্লাহ চল্লিশ বছর ডাকলাম, তাহাজ্জুদ পড়লাম, কোনোদিন আমার নাম ওলির লিস্টে লেখেন নাই, কোনোদিন আমারে সুসংবাদ দেন নাই, আজকে এই গোলামটারে ওলি বানাই দিলে। জুন্নুন রে আজকে তুই ওর দিকে তাকাইছিস কা? আপনার প্রেমে পইরা আপনি এত আদর দিয়া বানাইলেন, আপনি এত ঢক দিয়া বানাইলেন, এটারে আবার কেমনে জাহান্নামে জ্বালাইবেন? তাহলে আজকে তোর প্রেম খাঁটি, আল্লাহর প্রেমে হইয়া কোন ওলি যদি কোন নওজোয়ানের গালে হাত দেয়, নাপাক জায়গায় হাত দেয়, হ্যাঁ হ্যাঁ কোন বান্দারে আপন বানায় নেয়, আমার কোন ওলি যদি কাউরে হাত বুলে দেয়, আমার ওলির খাতিরে আমিও তারে ওলি বানাইলো। হ্যাঁ কোনদিন তো মারিফাতে।